ওভারটেক করতে গিয়ে চাকা ফেটে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে নেমে পড়ল যাত্রীবাহী বাস। অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাসের যাত্রীসহ চালক ও কন্ট্রাক্টর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কান্দি বহরমপুর রাজ্য সড়কের বহরমপুর থানার উদয়চাঁদপুর রোডে। যাত্রীদের চিৎকার শুনে ছুটে আসে স্থানীয় লোকজন। বাসের ভেতর থেকে একে একে যাত্রীদের বের করে আনা হয়। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. Kandi থেকে বহরমপুর গামী একটি যাত্রীবাহী বাসে ভয়াবহ দুর্ঘটনা। ওভারটেক করতে গিয়ে চাকা ফেটে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে নেমে পড়ল যাত্রীবাহী বাস। অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাসের যাত্রী সহ চালক ও কন্ট্রাক্টর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার কান্দি বহরমপুর রাজ্য সড়কের বহরমপুর থানার উদয়চাঁদপুর রোডে। জানা গিয়েছে, কান্দি থেকে বহরমপুর গামী ওই বেসরকারি বাসটিতে চল্লিশ জন যাত্রী ছিল। অন্য একটি গাড়িকে ওভারটেক করার চেষ্টা করছিল বাসটি, তখনই সামনের চাকা ফেটে যাওয়ায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে ও নয়ানজুলিতে নেমে যায়। যাত্রীদের চিৎকার শুনে ছুটে আসে স্থানীয় লোকজন। বাসের ভিতর থেকে একে একে যাত্রীদের বের করে আনা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়, আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বহরমপুর থানার পুলিশ।
ওই অন্য বাস ওভারটেক করতে গিয়ে এরকম অবস্থা হলো, একদম গাছে ধাক্কা লেগে পড়লো। তাই
আপনার কোথাও লেগেছে?
আমার এই কাঁধে একটু লেগেছে, হাঁটুতে।
কাঁধে একটু লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, এমন কিছু না।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমি বহরমপুর থেকে অফিস কান্দি থেকে আসছি, বহরমপুর যাবো। ও লোকাল বাস ছিল, তারপরে ধাক্কা লাগলো, এবার বেঁকে গেল, গাছে ধাক্কা লেগে এবার পড়ে গেল।
হয়েছিল বলুন?
চাকা বাস্ট হয়ে গেছিল।
চাকা বাস্ট হয়ে গেছিল।
এমনি চাকা বাস্ট হয়ে আমরা আমি দেখতে পেলাম গাড়ি নেমে যাচ্ছে। আমি ধরার আগে আমি নিজে তিন বালতি খেয়েছি। আমার এমনি ছড়ে টরে গেছে, আমার মোবাইল চলে গেছে, মোবাইল খুঁজে পাইনি, ব্যাগটা জলের মধ্যে ভিজে গেছে, আমি নিজে জলের মধ্যে ছিলাম।
আপনি কোথায় যাচ্ছিলেন?
বহরমপুর।
বহরমপুর। কোথা থেকে আসছিলেন?
কান্দি।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।